আমেরিকার স্বামীনারায়ণ মন্দির এখন দুর্গাপুরে। আপনারা এই বছর দুর্গাপূজার মণ্ডপে এরকমই একটা থিম দেখতে চলেছেন। দুর্গাপুরের একটা বেশ ভালো দুর্গা পুজোর মণ্ডপ থেকে আপনারা মণ্ডপ দেখবেন, অবশ্যই আসবেন। কিভাবে আসবেন সমস্ত কিছু আমরা জানাবো আপনাদেরকে। আচ্ছা, আমি বলেই দিই আমরা এখন কোথায় আছি। এখন এসেছি আমরা Durgapur শঙ্করপুরের দুর্গাপূজা মণ্ডপটার প্রিপারেশন দেখানোর জন্য। হ্যাঁ, এখানেই হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। এই বছর Durgapur শঙ্করপুর একদম রেকর্ড ছাড়িয়ে দেবে, একদমই তাই। গত 24 বছর ধরে শঙ্করপুরে যা মণ্ডপ হয়েছে তার থেকে একদম অন্য রকম কিছু তুলে ধরছে Durgapur শঙ্করপুর দুর্গাপূজা কমিটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বড় গেট হয়েছে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মন্দির এখানে হতে চলেছে, মানে মণ্ডপ হতে চলেছে, সেই আদলেই মণ্ডপ হতে চলেছে দুর্গাপুরের শঙ্করপুরে। কারা কারা এখানে ঠাকুর দেখতে আসেন, যদি না এসে থাকেন এই বছর আপনাদেরকে আসতেই হবে, কারণ এই বছর বিশেষ আকর্ষণ হচ্ছে এখানকার আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। চলুন বেশি কথা বলবো না, আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো। এই সবে গেট শুরু। এই গেটটা হচ্ছে একদম Durgapur যে শঙ্করপুর মোড়টা থেকে সোজা চলে যাচ্ছে, যেটা ফুলঝোড়ের দিকে, সেই রোডের কাছে। আর আমরা এখন আপনাদেরকে পুরো গেট সহ মণ্ডপ সহ সমস্ত কাজ কতটা এগিয়েছে সব দেখাবো। সঙ্গে থাকুন, সকলে শেয়ার করুন, তাড়াতাড়ি জয়েন করতে থাকুন। আমরা এগোতে থাকি একদম মণ্ডপের দিকে। চলুন, আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের কতটা প্রস্তুতি, মানে মণ্ডপটা কতটা প্রস্তুত হলো সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি একদম এখান থেকে সোজা চলে যাব রাস্তায় থেকে আপনাদেরকে লোকেশনটাও দেখিয়ে দেবো, যাতে আপনাদের অনেকের আসতে সুবিধা হয়, যারা দূর থেকে দেখবেন আর কি আসবেন, যারা হয়তো অনেকেই শঙ্করপুরে আসেননি কখনো, তারাও তো কেউ আসবেন, তো তাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? চলুন, আমি এই রাস্তা ধরে সোজা যাচ্ছি, আশা করি রাস্তাটা বুঝে গেছেন। আমেরিকার স্বামীনারায়ণ মন্দির বড় বড় করে লেখা আছে Durgapur শঙ্করপুরে। Durgapur শঙ্করপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির এইবারের বড় উপহার, বড় চমক থাকছে এখানে, সেটা হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। এই রাস্তা দিয়ে গেলে অনেকগুলো গেট চোখে পড়ছে, যে গেটগুলো যদিও রেডি হয়নি, মানে স্ট্রাকচার কিন্তু অনেকটা রেডি। আমার তো দেখে মনে হচ্ছে অনেকগুলো পূজা মণ্ডপের থেকে এখানকার কাজ অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, বেশ, এই মণ্ডপের যে গেটগুলো একটার পর একটা অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে তার কাজ, এবং অনেকটা রেডি হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, যা বাসের স্ট্রাকচার রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি পরপর অনেকগুলো গেট। এই রাস্তা দিয়ে সোজা যদি আপনারা টেটিখোলার দিকে যান, তো বিবেকানন্দ পার্কের দিকে যান বা কালীগঞ্জ আরামোর দিকে যান, আপনারা কিন্তু অনেকগুলো গেট পরপর পেয়ে যাচ্ছেন। আর লাইট দেওয়ার পর এই জায়গাটার ভোলই বদলে যাবে, একদমই তাই। Durgapur শঙ্করপুরের এই বছর 25তম বর্ষ, রজত জয়ন্তী বর্ষতে এই বছরের বিশেষ আকর্ষণ হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আর এই বছর পুজোতে তার মানে আমরা অনেক কিছু দেখতে পাবো এখানে। দুর্দান্ত মণ্ডপই শুধু না, এখানে প্রতিমাতেও থাকবে চমক, এবং এখানে কিন্তু আপনারা অনেক অনুষ্ঠানও দেখতে পাবেন। সঙ্গে থাকুন। এই দেখুন বিশাল বড় চূড়া, Durgapur শঙ্করপুরে আপনারা দেখতে পাবেন এবারে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। এই দেখুন, এখান থেকেই মন্দিরটা, মানে স্বামীনারায়ণ মন্দিরের মণ্ডপটা আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকের বাদ্যি বেজে গেল, ঢাকে কাঠি পড়ে গেল, আর পুজোর জন্য সবাই প্রস্তুত। আমার মনে হয় অনেকেই কমেন্টস করছেন, আপনাদের কমেন্টসগুলো আমি পড়বো। কেমন লাগছে মণ্ডপ এখান থেকেই বলুন, আপনারা একটু কমেন্টস করুন, কোথা থেকে দেখছেন একটু জানান, এবং Bengal.com আজকের লাইভটা একটু শেয়ার করে দিন যাতে অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়। পুজোর প্রস্তুতির একটার পর একটা ভিডিও আসছে Bengal.com, এবং আমরা একদম শঙ্করপুরেও কিন্তু আজকে চলে এসেছি, কারণ শঙ্করপুরে এই বছর রেকর্ড ছাড়িয়ে দেবে, রেকর্ড মানে সমস্ত রেকর্ড ব্রেক করে দেবে বলতে পারেন, কারণ এত বড় মণ্ডপ এবারে হতে চলেছে Durgapur শঙ্করপুরে। এই বছর প্রথম এত বড় মণ্ডপ। এর আগেও কিন্তু পুজো আপনারা অনেকেই দেখতে এসেছেন, এখানে ঠাকুর মণ্ডপ খুব ভালো হয়, তবে এত বড় মণ্ডপ এই প্রথম। হ্যাঁ, এখানের পরিবেশ খুব ভালো, এখানে পুজোর সময় যদি আপনারা আসেন না এত আনন্দ করবেন। আর এই পুজোর কয়েকটা দিন শঙ্করপুরবাসী, আশেপাশের আর এলাকার মানুষজন, বাইরে থেকে অনেকেই একসাথে এখানে আসেন। অষ্টমীর সকালবেলা সবাই একসাথে পুজো দিতে আসেন, তার যে একটা আলাদা মজা সেটা যারা শঙ্করপুরে থাকেন তারা বুঝতে পারবেন আর কি। আর এই দেখুন, এই যে মণ্ডপটা কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। আমি এবারে সামনে যাব এবং আপনাদেরকে পুরো মণ্ডপটা দেখাবো। চলুন, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন, দেখি এবারে কে কে জয়েন করলেন। অনেকেই কমেন্টস করছেন, এই তো উজ্জ্বল কর্মকার, হাই দাদা, হ্যালো। দেখি এবারে আপনাদের কমেন্টসগুলো পড়বো, তাই ঝটপট সবাই কমেন্টস করুন এবং একটু লাইভটা শেয়ার করে দিন। এই শঙ্করপুরের এই বছর এত বড় দুর্গাপূজা মণ্ডপ যেন সবার কাছে পৌঁছে যায়, সবাই যেন জানতে পারে এবং আসতে পারে। এত বড়, দেখুন কতটা সুন্দর কাজ।
এত বড় দুর্গাপূজা মণ্ডপ।
আমি ভেতরেও যাব, কি দিয়ে ভেতরে ডেকোরেশন হচ্ছে সেগুলোও দেখাবো। এই দেখুন সবাই কাজ করছেন। সায়ন রুইদাস বলছেন হাই, হ্যালো হ্যালো। যারা যেখান থেকে দেখছেন thank you, একটু শেয়ার করুন আজকের লাইভটা, একটু শেয়ার করে পাশে থাকুন যাতে অনেক সংখ্যক মানুষকে আমরা এই Durgapur শঙ্করপুরের এই এত সুন্দর মণ্ডপটা দেখাতে পারি। অনেক বড় সিঁড়ি হচ্ছে, যে সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনারা ঠাকুর দেখতে যেতে পারবেন। Durgapur শঙ্করপুরের এই বছরের চমক লাগানো, দুর্দান্ত চমক থাকছে, দুর্দান্ত চমক থাকছে এবছর সেই মণ্ডপ আপনারা দেখতে পারেন। আচ্ছা, সাউন্ড ক্লিয়ার এত? সাউন্ড ক্লিয়ার একটু জানাবেন। কাটোয়া থেকে দেখছিলাম দাদা, বি দাস কমেন্টস করছেন। Durgapur শঙ্করপুরের বিশেষ চমক এই বছরের, দুর্দান্ত থিমের ওপর এই বছর পুজো হতে চলেছে। এইখানে হবে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। খুঁটি পুজোর দিন আমরা এসেছিলাম, আর আজকে আবার আপনাদেরকে মণ্ডপ যেহেতু স্ট্রাকচারটা প্রায় রেডি হয়ে গেছে সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। আজকের লাইভে দেখাচ্ছি আপনাদেরকে, সবাই শেয়ার করুন। এবং এই বছর আপনাদেরকে আসতেই হবে শঙ্করপুরে। এই মাঠ জুড়ে মানে এত মানুষের সমাগম হবে, বেশ বড় মঞ্চ হচ্ছে, হবে দারুণ দারুণ অনুষ্ঠান, ওপেনিংয়েও থাকবে চমক, তো অনেক চমক থাকছে, বেশ বড় বাজেটের পুজো।
শঙ্করপুরের এলাকার এই পরিবেশ এমনিতেই খুব ভালো এবং প্রত্যেক বছর দুর্গাপূজা জমে ওঠে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় মণ্ডপের প্রস্তুতি, ভেতরে যাব, ভেতরে ইন্টেরিয়ার কি রকম, কি দিয়ে কাজ হচ্ছে, বাকি সমস্ত ডিটেলস জানাবো। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন এবং কেমন লাগছে এই আজকের এই মণ্ডপটা, দুর্গাপুরের শঙ্করপুরের স্বামীনারায়ণ মন্দিরের স্ট্রাকচার, সেটা কিন্তু জানাবেন। আর যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো আসবোই, আপনাদেরকে দেখাবো এই মাঠের এই পুজো মণ্ডপ, আপনাদের সবার কাছে তুলে ধরবো। চলুন দেখা, এবারে আর বেশি কথা বলবো না, এবারে আমরা মণ্ডপের দিকে যাই, দেখি কে কোথা থেকে দেখছেন এবং আপনারা একটু কমেন্টস করতে থাকুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বিভিন্ন জায়গায় পুজো খুব ভালো করে, মানে মণ্ডপ বেশ বড় বড় হচ্ছে, তার মধ্যে Durgapur শঙ্করপুরও কিন্তু বেশ নাম করবে, কারণ এই বছর কিন্তু একটা অন্য লিস্ট, মানে একদম অন্য লেভেলের করছে, তো তার জন্য কিছু স্ট্যান্ড তো করবেই। তার সাথে সাথে এই মণ্ডপ নাকি এখানকার ঠাকুর নাকি কার্নিভ্যালেও অংশ নেবে বলে জানা যাচ্ছে। যাই হোক, সবটাই আমরা দেখবো এবং আপনাদেরকে জানাবো, কারণ Bengal.com থেকে আপনারা সমস্ত আপডেট পান, সেগুলো নিশ্চয়ই জানতে পারবেন। শান্তনু বাউরি বলছেন লোকেশন দাদা কোথায়? Durgapur শঙ্করপুর, একদম Durgapur মিশন হসপিটালের খুব কাছে। বাবন চ্যাটার্জি কমেন্টস করছেন আমি ফরিদপুর ব্লক থেকে, আচ্ছা বনগ্রাম থেকে দেখছি, ওখানে যাব কেমন করে? আপনি ফরিদপুর থেকে দেখছেন তো আপনি মুচিপাড়া হয়েও আসতে পারেন। মুচিপাড়া হয়ে যদি আসেন, মুচিপাড়া থেকে সোজা শঙ্করপুর, আপনারা জাস্ট গুগল ম্যাপে সার্চ করবেন, হ্যাঁ সবাই পেয়ে যাবেন। যে যেখানে থাকেন আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন, শঙ্করপুর একদমই সামনে। আমি আবার বলছি, মিশন হসপিটাল সবারই চেনা, মিশন হসপিটালের থেকে 5 মিনিটের ডিস্টেন্স, 5 মিনিট। লাউধোয়া থেকে দেখছেন রাজলক্ষ্মী মুখোপাধ্যায়, thank you. একটু রোদ পড়ছে, তার মধ্যে ডিসপ্লেতে আমার লাইট মানে কমেন্টসগুলো যদি কারো কোনো মানে কিছু ভুল বলে ফেলি কিছু মনে করবেন না, কারণ ডিসপ্লেতে সোজা রোদের আলো পড়ছে। আর দেখুন কাজ চলছে, আমি একদম ভেতরেও যাবো, ইন্টেরিয়রটা দেখাবো কি দারুণ কাজ করছে কিন্তু এখানকার শিল্পীরা। শিল্পীরা কিন্তু একদম ভীষণ পরিশ্রম করে দিন রাত জেগে কাজ করছেন। আমি একটু দেখিয়ে দিই ইন্টেরিয়রের জন্য যে সমস্ত জিনিস আনা হয়েছে, এক্সটেরিয়রের জন্য যে সমস্ত জিনিসগুলো যেগুলো দিয়ে সাজানো হবে মণ্ডপ, অনেক চমক থাকবে এইবারে। দেখি কে কে কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন। এই দেখুন মিররের কাজও থাকবে মনে হচ্ছে, কারণ এগুলো সবই রাখা আছে। এই দেখুন আমি দেখছি, মা দেখছে, মা thank you. আচ্ছা শম্পা মাঝি কমেন্টস করছেন দাদা কোথায়? এটা Durgapur শঙ্করপুরে, শঙ্করপুরে। আচ্ছা thank you. যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করবেন, আর আজকের লাইভটা একটু শেয়ার করে পাশে থাকবেন। মণ্ডপটা কেমন লাগছে একটু জানান, কারণ অনেক সংখ্যক মানুষ আজকে জয়েন করছেন এবং আমি বলবো একটু সবাইকে শেয়ার করে দিন, কারণ এই বছরে দুর্গাপুজোয় মহা চমক। দেখুন দুর্গাপুরের বিভিন্ন জায়গায় অনেক পূজা মণ্ডপে আপনারা ঘুরতে যান, তার মধ্যে মার্কুনি যান আপনারা, ফুলঝোড় যান আপনারা, যান নবারুণ ভিরিঙ্গি, আপনারা যান অগ্রণী, আপনারা আরও বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপে যান। সেরা সেরা পুজো তো অনেক জায়গায় হয়, প্রত্যেক বছর হয়, কোনোবারে হয়তো সে অনেক বড় করে, কখনো সেই জায়গাতে একটু অন্যরকম চেঞ্জ বা ছোট করে হয়। তো যাই হোক, সব পুজোগুলোই ভালো হয়, Durgapur এর কোনো পুজোই খারাপ হয় না। আর এই বছর শঙ্করপুরেও কিন্তু রেকর্ড ছাড়িয়ে দিচ্ছে। কেন? কারণ 25 বছরে পদার্পণ করলো, 25 বছরে বিশাল চমক আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আমেরিকার স্বামীনারায়ণ মন্দির আপনারা জানেন তো, আপনারা নিশ্চয়ই গুগলে সার্চ করে একবার দেখে নেবেন এবং দেখবেন যে ঠিক এইরকমই মন্দিরটা, এরকমই দেখতে অনেকটা। আশা করছি পুরোটা কমপ্লিট হয়ে যাবার পর অনেকটা সেই রূপ দিতে পারবে, কারণ শিল্পীরা কিন্তু একদম পরিশ্রম করে খুব দক্ষ শিল্পীরা কাজ করছেন। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই এবং আপনার ভেতর দিকটাও যাব, ভেতরেও দেখে নেবো যে কী কাজ করছে। সামনের দিকে বিশাল বড় তো গেট হচ্ছে, এর একটু দেখিয়ে দিই যারা কাজ করছেন শিল্পীরা। এই দেখুন, এই জিনিসগুলোই খুব ভালো লাগে, মানে পুজোর আগে এই যে বাঁশের কাজ বা মণ্ডপ তৈরি, এগুলো হচ্ছে আনন্দ। মানে পুজো আসবে আসবে সেটাই ভালো, তারপর পুজো চলে এলে কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। পুজোর প্রস্তুতি হয় অনেকটা দিন ধরে এবং কত সুন্দরভাবে সেজে ওঠে মণ্ডপ, এবং এই যে আনন্দটা, এটাই বোধহয় সব থেকে ভালো লাগে। তারপরে কিন্তু পুজো শুরু হয়ে গেলে একদম ঝটপট পেরিয়ে যায় 5টা 6টা দিন কিভাবে। বাঙালির পুজো তো শুরু হয়ে যায় তৃতীয়া চতুর্থী থেকেই, একদম নতুন জামা কাপড় পরা থেকে শুরু করে সবে। এই দেখুন খুব সুন্দরভাবে বাটাম দিয়ে কাজ চলছে, তাই তো? মিরার ওয়ার্কও হবে এখানে। আর কি কি দিয়ে কাজ হচ্ছে মণ্ডপ? কাচের। কাচ। আর সব শিল্পীরা কোথা থেকে আসে?
সব মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে।
হ্যাঁ,
মেদিনীপুরের শিল্পীদের কিন্তু দারুণ কাজ। আমরা Durgapur এর বিভিন্ন মণ্ডপে প্রত্যেক বছরই যখনই ভিজিট করেছি আপনাদেরকে দেখিয়েছি, আমরা দেখিয়েছি যে মেদিনীপুরের শিল্পীরা কিন্তু কাজ করেন। এবারও আমরা গেছিলাম ভিরিঙ্গিতে গেছিলাম, গোপাল মাঠে, সেখানেও কিন্তু মেদিনীপুরের শিল্পীরা কাজ করছেন বলে জানতে পারলাম। আর এখানে শঙ্করপুরেও বিশাল মণ্ডপ হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা একদম পুরোদমে পরিশ্রম করে কাজ করছেন। খুব তাড়াতাড়ি শেষ করতে হবে যে, কারণ দেখতে দেখতে পুজো চলে আসবে, হাতে গোনা আর বোধহয় 25-26 দিন আছে, মানে এক মাসও নেই। আর দেখতে দেখতে পুজোর প্রস্তুতি, আর মানে তৃতীয়া চতুর্থী এলেই তারপরে পুজোর উদ্বোধন, মানে তার আগে মণ্ডপটাকে রেডি করে দিতে হবে। দেখুন একদম পুরো দমে কাজ করছে, মিরর ওয়ার্ক তো থাকছেই, তার মানে তো দুর্দান্ত লাগবে। বিশাল চমক আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, অনেকটা ওরকম হবে তো না? পুরো আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরটা কিভাবে তোলা যাবে মণ্ডপে?
ওরকমই হবে অল্প কিছু।
আচ্ছা, আপনাদের মণ্ডপের আর কি আছেন, মানে যারা শিল্পী, প্রধান শিল্পী আপনি আছেন, একটু মণ্ডপটা সম্পর্কে একটু জানি যে কেমন করছেন।
পুরোটাই কাঁচ দিয়ে হবে।
আচ্ছা, পুরোটাই কাজ দিয়ে। আর আর কি কি চমক থাকছে মণ্ডপে?
ওই আমেরিকার স্বামীনারায়ণ মন্দির তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, আর গেট কটা থাকছে? সামনের দিকে সবাই ঢুকবে, আর মানে এই এক্সিটটা ওইদিকে থাকছে, মানে এন্ট্রি ব্যাকগ্রাউন্ড থেকে কিছু থাকছে না তো নাকি? পুরোটা এন্ট্রি সামনের দিকে। আচ্ছা, মানে সিঁড়ি দিয়ে সবাইকে উঠে যেতে হবে, কোনো অসুবিধা হবে না, মানে সেরকমই ব্যবস্থা আপনারা করছেন। আচ্ছা, আর কতদিন লাগবে মণ্ডপটা পুরোপুরি কমপ্লিট হতে?
মহালয় কমপ্লিট হয়ে যাবে।
মহালয়াতে হয়ে যাবে? মহালয়ের মধ্যে বলছেন যে কমপ্লিট হয়ে যাবে। আপনার নাম?
শম্ভু জানা।
আপনি প্রধান শিল্পী।
এখান থেকে, তাই তো? মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, তো মেদিনীপুরের শিল্পীরা আপনারা দেখতেই পাচ্ছেন। তার মানে মহালয়াতে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আপনারা মহালয়ার এসে তারপরে এসেই দেখতে পাবেন এইখানেই দুর্গাপুরের শঙ্করপুরেই আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। স্বামীনারায়ণ মন্দির তো অনেকেই চেনেন, কিন্তু দুর্গাপুরের শঙ্করপুরে এসে আপনাদেরকে মণ্ডপ দেখতে হবে। এই দেখুন অনেক স্ট্রাকচার এগুলো রেডি হচ্ছে, সবের এগুলো ম্যাক্সিমামই মিরর ওয়ার্ক হবে বলছে। ভেতরে কি দিয়ে কাজ হবে? মিরর ভেতরে বলছে এগুলো দিয়ে কাজ হবে। এই দেখুন ইন্টেরিয়রের জন্য এই সমস্ত জিনিস আছে যেগুলো ভেতরে পুরো সাজানো হবে। তো যাই হোক, এখনো অনেক অনেকটা কাজ বাকি। আমরা কাজটা দেখার মানে যখন মণ্ডপটা তৈরি হয়ে যাবে দেখতে পাবো যে কত সুন্দর কাজ করছে হয়েছে। এই দেখুন এগুলো সবই যাবে ভেতরে বলছে, বেশ বড় বড় থাম্বা, স্ট্রাকচারগুলো প্রায় রেডি। চলুন এবার আমি একটু ভেতরের দিকে যাই, দেখি ভেতরে কিভাবে কাজটা চলছে, দেখি কে কে করছেন ইনার কমেন্টস। দীপক মণ্ডল আড়া থেকে দেখছি, thank you. আর বাকিরা কোথা থেকে দেখছেন? আর আপনাদের মানে আপনারা যেখানে থাকেন সেই লোকেশনে কি মণ্ডপ হচ্ছে একটু জানাবেন, কিসের আদলে মণ্ডপ হচ্ছে, কি থিম হচ্ছে একটু জানাবেন। দুর্গাপুরে কিন্তু এই বছর বিভিন্ন জায়গায় দারুণ দারুণ সব মণ্ডপ হচ্ছে। আমরা খুঁটি পুজোর সময়ই প্রত্যেকটা প্রায় বেশিরভাগ মণ্ডপে গেছি এবং আপনাদেরকে দেখিয়েছি, সেখানকার থিম সম্পর্কে জানিয়েছি, এবং আপনারা নিজেরাও অনেকেই কমেন্টসে জানিয়েছেন, আপনারা অনেক আপডেট দিয়েছেন, আপনাদের লোকেশনের কোথায় কি হবে সেগুলো আপনারা আপডেট দিয়েছেন। যাই হোক, আজকে আমরা Durgapur শঙ্করপুরে আছি এবং শঙ্করপুর অনেকেই চেনেন, এই মাঠটাতে অনেকে খেলতেও আসেন। প্রিয়াঙ্কা আছে ফ্রম শঙ্করপুর, প্রিয়াঙ্কা <laughs> শঙ্করপুর থেকে আর কে কে দেখছেন? আর যারা যে দেখছেন একটু শেয়ার করুন, যাতে শঙ্করপুরের এই বছরের পুজোর থিম, এই বছরের এত বড় যে চমক সেটা সবাই জানতে পারে। কি দুর্দান্ত লাগছে মণ্ডপ। আবার বলছি মহালয়ার মধ্যে কমপ্লিট হয়ে যাবে বলছে কাজ। যাই হোক, আমরা মহালয়ার পরে আবার তো আসবো আপনাদেরকে দেখানোর জন্য, এই মণ্ডপের কাজ দেখানোর জন্য। তখন আপনাদেরকে পুরো মণ্ডপ তারপরে যখন প্রতিমা আসবে ঠাকুর আপনাদেরকে দেখাবো। এই যে এখানে একটা পার্মানেন্ট মঞ্চ রেডি করেছে, মানে অ্যাকচুয়ালি এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খেলার জন্য, এবং এখানেও কিন্তু বেশ মঞ্চটা সম্ভবত এদিকেই হবে। এখানেও আপনারা অনেক কিছু দেখতে পারেন, বড় মঞ্চ এমনিতেই প্রত্যেক বছর হয়, তো দেখা যাবে, সবই দেখা যাবে ক্রমশ প্রকাশ্য। কি দারুণ না, কি অসাধারণ লাগছে এখনই। কিন্তু আমি একটু পেছন দিক দিয়ে ভেতরের দিকে যাই, মণ্ডপের ভেতরে কতটা কি কাজ হয়েছে সেটা দেখাই। আমি হায়দ্রাবাদ, আচ্ছা হায়দ্রাবাদ থেকে দেখছেন বিশ্বজিৎ মণ্ডল, thank you, হায়দ্রাবাদে থাকেন, thank you, অসংখ্য ধন্যবাদ। এরকম বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কমেন্টস করুন, কোথা থেকে দেখছেন জানান, আমি তারপর আপনাদের কমেন্টস নিয়ে আসছি। ভেতরে কীরকম কাজ এগুলো একটু দেখে নিন। আজকে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, মাঠে একটু কাদা হয়েছে, তো তার মধ্যেই যাই হোক আমরা যাচ্ছি ভেতরে। তবে আগের থেকে ভেতরটা যেহেতু ঘিরে দিয়েছে, তো বৃষ্টি হলেও আর অসুবিধা হবে না, একদিকে ভালো হয়েছে। অনেকদিন আগেই ভেতরটা পুরো তিরপল দিয়ে দেওয়া হয়েছে, জানেন তো। এই দেখুন ভেতরের স্পেসটাও কিন্তু অনেকটা বড়, অনেকটা জায়গা। আবার বলছি 25 বছর পূর্তি, সেই জন্য কিন্তু বিশাল চমক Durgapur শঙ্করপুরের।
আমরা যাব বিভিন্ন মণ্ডপে যাব, আপনাদেরকে প্রত্যেকটা মণ্ডপের আপডেট দেওয়ার চেষ্টা করব। Durgapur, তার আশেপাশের বিভিন্ন জায়গার, Bankura, Asansol, Raniganj, এসব বিভিন্ন জায়গায়। এই যে মণ্ডপ, মণ্ডপের কাজ কিন্তু পুরোদমে এগোচ্ছে। এখানেই থাকবে ঠাকুর, দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা এবং ঠাকুরও থাকবে বিশাল চমক এবারে। হ্যাঁ, একদমই তাই, বিশাল চমক থাকবে। যারা যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করুন। এই হচ্ছে বিশাল মণ্ডপ, আর এখানে ইন্টেরিয়রের কাজগুলো তো চলছেই। প্লাই দিয়ে বেশ ভালো ভালো ভেতরের ইন্টেরিয়রের জন্য এই সমস্ত শেপের এগুলো তৈরি করছে, যেগুলো একটু সাজিয়ে দেওয়া হবে, তারপরে মিরর ওয়ার্ক থাকবে বেশি অনেকটাই বললো। ভেতরের কাজ দেখুন, এই যে এগুলো হয়তো মণ্ডপের পাশে বা ওপরে বসবে এবং ওপরে তো বিশাল ঝাড়বাতি থাকবেই। মেদিনীপুরের শিল্পীরা পুরো দমে কাজ করছেন এখানে। প্রত্যেক বছর মণ্ডপ, বিভিন্ন জায়গার মণ্ডপের আমরা প্রস্তুতি থেকে শুরু করে সবই তুলে ধরি এবং এই বছরও আপনাদেরকে সবই দেখাবো। শুধু Durgapur না, Durgapur এর আশেপাশেরও বিভিন্ন জায়গা থেকে আমরা আসবো, বিভিন্ন ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে আপনাদেরকে সমস্ত ইনফরমেশন দেব। এই যে ছোট ছোট কাঠগুলোকে কাটিং করা বা সেগুলোকে ঠিক করে সেট করা, এই সমস্ত কাজগুলো এখানে চলছে। প্লাই কাটিং ঠিক এখানে চলছে, এই দেখুন প্লাই কাটিং এখানে চলছে। দুর্দান্তভাবে সেজে উঠবে Durgapur এর শঙ্করপুরের এই মণ্ডপ। এবং আপনারা জাস্ট আর বেশি দিন তো অপেক্ষা করতে হবে না, আপনারা দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই এখানকার পূজা মণ্ডপ সুন্দরভাবে সেজে উঠছে। এটা কোথায় পিন্টু মণ্ডল বলছেন? এটা Durgapur শঙ্করপুর। শঙ্করপুর মানে মিশন হসপিটালের খুব কাছে। শঙ্করপুর ডিএভি স্কুল আপনারা অনেকেই জানেন, যেটা বেশ কয়েক বছর হয়ে গেল। তো Durgapur শঙ্করপুর এবং এই স্কুলে কিন্তু অনেকেই আসেন, অনেকের ছেলেমেয়েরা পড়াশোনাও করেন। তো যাই হোক, শঙ্করপুর এখন একদম অন্য একটা জায়গায় পৌঁছে গেছে। সোমা কৃষ্ণা শঙ্করপুর থেকে দেখছেন, thank you, thank you. আর কারা কারা দেখছেন একটু জানান শঙ্করপুর থেকে, সবাই একটু শেয়ার করে দেবেন। এবং এবছর শঙ্করপুরের পূজা মণ্ডপটা যেন সবাই জানতে পারে, আসতে পারে সবাই, কারণ বিশাল চমক তো এবছর আসতেই হবে। যারা চাইবেন না তাদেরকেও আসতে হবে আর কি, যারা না চাইবেন তো সবাই, কিন্তু যারা হয়তো প্রত্যেক বছর আসেন না তারাও কিন্তু এই বছর নিশ্চয়ই আসবেন। হ্যাঁ, সিঁড়িটা বিশাল উঁচু, সিঁড়িটা বিশাল উঁচু করেছে, তবে আসতে যাতে অসুবিধা না হয় সেরকম অনেক ধাপ থাকবে। বয়স্কদেরও আশা করি অসুবিধা হবে না, সেরকমভাবেই ওনারা ব্যবস্থা করবেন। এই যে সিঁড়ি কতটা উঁচু, তারপরে এই দিক দিয়ে ওই দিক থেকে তো আমরা সামনে থেকে দেখালাম, এবং এটা হচ্ছে ভেতরে ঢোকার রাস্তা। এই ভেতর দিকে আপনারা ঢুকবেন, তারপরে সোজা এইখানটায় পাবেন প্রতিমা, এইখানটায় থাকবে ঠাকুর, এই যে ঠিক এই জায়গাটায় থাকবে ঠাকুর।
খুব সুন্দর, তাই না? মণ্ডপের কাজ কিন্তু দুর্দান্তভাবে চলতে এগিয়ে যাচ্ছে। দেখি আর কারা পরে জয়েন করলেন, আর কেমন লাগছে Durgapur শঙ্করপুরের এই বছরের এই মণ্ডপ, একটু জানাবেন সবাই কমেন্টস করে। আপনারা আর কোথা কোথা থেকে সবাই পরে জয়েন করছেন জানাতে ভুলবেন না। বিশাল চমক Durgapur এর এই বছর দুর্গাপুজোর। কাজ যদিও এখনো অনেকটা বাকি, আসলে এত বড় মণ্ডপ তৈরি করতে তো অনেকটা দিন সময় লাগবেই। এবং আজকে দেখতে দেখতে কত দিন বলবো, আর হয়তো 25-26 দিন, আর মাত্র 25-26 দিনের মধ্যেই কিন্তু পুজো, তাই তো? <laughs> তো খুব শীঘ্রই আর কি পুজোর মানে জন্য এটাকে রেডি করে নিতে হবে। যেমনটা একটু আগে শিল্পীরা বললেন যে মহালয়ার মধ্যে বা মহালয়ার দিন এটাকে কমপ্লিট করে দেবে তার মধ্যে। আচ্ছা, মিরর ওয়ার্ক তো এখানে হবে, চলুন দেখি আমি একটু কাঁচগুলো যে রাখা আছে ভেতরে, প্রচুর মিররের জিনিস এখানে রাখা আছে যেগুলো ইন্টেরিয়ারে সাজানো হবে, সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। সঙ্গে থাকুন, আজকের লাইভটা একটু শেয়ার করে দিন। শঙ্করপুরে এবছর ধামাকা ধামাকা পুজোতে থাকবে, শুধু মণ্ডপে না, শুধু ঠাকুরে না, থাকবে অনুষ্ঠানেও বিশাল চমক। এই দেখুন এখানে মিরর ওয়ার্ক করছে, কাঁচের কাজ হচ্ছে এখানে, একদম একদম দারুণ চমক। এই সমস্ত মিররগুলো ইন্টেরিয়ারে ব্যবহার করা হবে। এগুলো কি বাইরে যাবে না ভেতরে? এগুলো ভেতরে যাবে বলছে। আচ্ছা, একটা একটা করে কাঁচ, একদম কালারিং কাঁচ, সেগুলো লাগানো হচ্ছে, মিরর লাগানো হচ্ছে, এবং এগুলো সুন্দরভাবে সাজিয়ে, এগুলো দিয়ে সাজিয়ে তোলা হবে মণ্ডপ। মণ্ডপের ভেতরের কাজ হবে এই সমস্ত মিরর দিয়ে। ঢাকের বাদ দিয়ে উঠলো বেজে, মা আসবেন ডাকের সাজে। আপনারা সবাই প্রস্তুত তো এখানকার পুজো মণ্ডপ দেখার জন্য? Durgapur শঙ্করপুরের, Durgapur থেকে দেখছেন আর কে কে? Durgapur এর কোথায় অনেকেই বলছেন, Durgapur এর শঙ্করপুর, এটা বিশ্বনাথ হসপিটালের খুব কাছে শঙ্করপুর, কালীগঞ্জ, আরামোড়, শঙ্করপুর আপনারা অনেকেই জানেন। রাজু পাল বলছেন হাই, হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টসে জানান। দারুণ লাইভ, এই তো রুমা চৌধুরী জয়েন করেছেন, একটু শেয়ার করবেন প্লিজ, শেয়ার করে জানান।
Durgapur Shankarpur আপনারা জানেন যে এখানকার পরিবেশও খুব ভালো এবং এখানকার পুজোও কিন্তু প্রত্যেক বছর খুব দুর্দান্তই হয়। তবে হ্যাঁ, এই বছর একদম হাটকে হচ্ছে, মানে দুর্দান্ত, মানে দেখুন পাড়ার পুজো হিসেবে কিন্তু খুবই ভালো হতো প্রত্যেক বছর এবং প্রত্যেক দিন থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু না, এবং জমে যায়, সত্যি জমে যায়। প্রত্যেক বছর হয়তো অনেক বড় মণ্ডপ হতো না, কিন্তু যেরকম হতো তার মধ্যে কিন্তু আনন্দের অনেক কিছু উপকরণ থাকতো, হ্যাঁ, আনন্দ করার মতো। যেমন একদম প্রথম দিন থেকে উদ্বোধনে থাকতো বিশাল চমক, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এখানে প্রত্যেক বছর উদ্বোধন হয়। তারপরে অনেক বছর বিভিন্ন সেলিব্রিটি এসেছেন, কখনো এসেছেন সন্ধ্যা রায় বা শতাব্দী বা দেবশ্রী, এরকম নানান শিল্পীদের এখানে দেখা গেছে অনেকবার উদ্বোধনে। এই বছর তার মানে আরও কিছু আমরা বিশেষ চমক দেখতে পারবো। যদিও চারিদিকের একটা টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেদিকে আমরা আরজিকরের ঘটনার প্রতিবাদ চারিদিকে দেখতে পাচ্ছি, এরকম একটা সত্যি এত ঘৃণ্যজনক একটা ঘটনা ঘটলো, যেটা পুজোর আগেই ঘটলো, এবং সত্যি সেটা কিন্তু একটা বিশাল বিশাল বড় এফেক্ট ফেলেছে স্বাভাবিকভাবে পুজোতে। এবছর বাংলার পুজোতে তো অনেকের মন থেকে সত্যি আনন্দটাই চলে গেছে। তবুও তার মাঝখানে এই পুজোকে ঘিরে তো অনেক কিছু থাকে, পুজোকে ঘিরে শুধু তো আনন্দ না, হ্যাঁ আনন্দ তো মানুষের থাকতেই হবে, তবে তার সাথে সাথে অনেক মানুষের রোজগার, অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে। আর মাকে তো বরণ করতে হবে এবং সেই জন্য পুজোর প্রস্তুতি কিন্তু সব জায়গায় হচ্ছে, বেশ ভালোভাবেই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা হয়তো সবাই চাই, আমরা সবাই হয়তো না, অবশ্যই সবাই চাই আমরা সেই তিলোত্তমার জন্য বিচার আমরা সবাই চাই। একদম যখনই রাস্তায় অনেকেই, মানে আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদের জন্য রাস্তায় অনেকে বেরিয়ে আসছে, আমরাও অনেকবার Bengal.com থেকে সেগুলো তুলে ধরেছি আপনাদের কাছে। তবে তার মাঝখানেও পুজোর প্রস্তুতি বিভিন্ন জায়গাগুলো হতেই হবে, কারণ মাকে তো বরণ করতেই হবে। যাই হোক, সব কিছুর মধ্যে পুজোর মধ্যেও এই প্রতিবাদ বা এই পুজোর মধ্যেও জাস্টিসের জন্য, ন্যায় বিচারের জন্য যে প্রতিবাদ, সেটা তো চলবেই, মা সেটা তো চলবেই, সেটা চারিদিকে চলছে, অনেকেই আপনারা সবাই নিউজে দেখতে পাচ্ছেন। তার মাঝখানেও পুজোর প্রস্তুতি কিন্তু অবশ্যই ভালো হতেই হবে, কারণ অনেক মানুষ কিন্তু এই পুজোকে নির্ভর করে থাকেন। মাকেও বরণ করাটা ভীষণ দরকার। ডলি কমেন্টস করছেন কোথায় এটা আছে, এটা হচ্ছে Durgapur শঙ্করপুরে, Durgapur শঙ্করপুরে। আপনাদের কেমন লাগছে মণ্ডপটা সেটা জানাবেন। বিভিন্ন জায়গার মণ্ডপ আমরা তুলে ধরবো, বিভিন্ন জায়গার দুর্গাপূজার প্রস্তুতি আমরা তুলে ধরবো এবং পুজোর সময় বিশেষ করে তখন তো আমরা যাবোই এখানে।
মানে প্রত্যেকটা জায়গায় যাবো, সেটা Durgapur না শুধু। এক মিনিট, আমি একটু সাইডে চলে যাই, প্রচণ্ড রোদ এখানটা। আর আপনাদেরকে সাইড থেকে মণ্ডপটা আরেকবার দেখাবো এবং আপনাদের কমেন্টসগুলো পড়বো, কারণ আপনাদের কমেন্টসগুলো না এখান থেকে ঠিকঠাক দেখা যাচ্ছে না, প্রচণ্ড রোদ। ওকে, সঞ্জু ধীবর কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন আপনি একটু জানাবেন। Durgapur এর শঙ্করপুরে এবছর 25তম বর্ষের বিশেষ আকর্ষণ আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আমরা গতকালও ছিলাম ভগবতী পুজো থেকে, আপনারা লাইভটা দেখেছেন, বাট আমরা আজকে সকালেও একটা ভিডিও দিয়েছি এবং বিভিন্ন পুজো মণ্ডপ, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে আমরা আসি বিভিন্ন সময় লাইভে, এবং আপনারা ভীষণ ভালোবাসেন, বিভিন্ন আপডেট আমরা দেওয়ার চেষ্টা করি। আর এই বছরও পুজোর সমস্ত আপডেট আমরা Bengal.com থেকে দিতে থাকবো, আপনারা সঙ্গে থাকবেন সবাই। জয় মা দুর্গা একটু কমেন্টস করবেন আর কেমন লাগছে জানাবেন। সাগরভাঙ্গা ধীবরপাড়া থেকে দেখছেন, আচ্ছা thank you. সাগরভাঙ্গাতেও তো এই বছর খুব ভালো পুজো হবে। আর সাগরভাঙ্গাতে এই বছর শ্যামা পুজোরও খুঁটি পুজো হয়ে গেল। আমরা ছিলাম ওখানে, সাগরভাঙ্গা স্পোর্টিং ক্লাবের ময়দান থেকে খুঁটি পুজোর আপডেট আপনাদেরকে দিয়েছি। একদম যদি আপনারা আড়ামোড় বা এই রাস্তা দিয়ে আসেন, আড়ামোড়ের পরে থেকেই ঠিক দেখতে পাবেন, কালীগঞ্জটা পেরিয়ে গেলেই দেখতে পাবেন যে গেট শুরু হয়ে গেছে শঙ্করপুরের। বা আপনারা যদি ফুলঝোড় দিয়ে সোজা আসেন, তারপরেও আপনারা শঙ্করপুরে ঢোকার আগেই দেখবেন অনেকগুলো গেট হয়েছে। তো যাই হোক, আসতে কোনো অসুবিধা হবে না। আপনারা এই মণ্ডপের কিন্তু কাজও যেমন দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি এগোচ্ছে, একইভাবে লাইটিংয়ের কাজও কিন্তু খুবই শীঘ্রই চোখে পড়বে। সেটা আর বেশি দেরি নয়, খুব একটু বেশি অপেক্ষা করতে হবে না আপনাদেরকে। মহালয়ের মধ্যে এখানকার মণ্ডপ রেডি করে দেবে বলছে শিল্পীরা নিজেই যখন বললেন, তার মানে আপনারা মহালয়ার পরে এসেই দেখতে পাবেন এখানকার এই সুন্দর মণ্ডপ, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, Durgapur এর শঙ্করপুরে। Durgapur করঙ্গপাড়া থেকে দেখছেন ডলি, আচ্ছা thank you.
কেমন লাগছে আজকের লাইভটা সবাই জানাবেন, কেমন লাগছে Durgapur এর শঙ্করপুরের এই দুর্গাপূজা মণ্ডপ সবাই কমেন্টসে জানাবেন, একটু শেয়ার করে দেবেন আজকের লাইভটা, যাতে অনেক সংখ্যক মানুষকে আমরা দেখাতে পারি। আর আমরা আবার বলছি, আগেও বলেছি, প্রতিবাদ চলছে, চলবে, এবং তার সাথে সাথে ন্যায় বিচারের, অবশ্যই ন্যায় বিচারের জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় দেখিয়েছি, তিলোত্তমার বিচারের জন্য আমরাও বেরিয়েছি রাস্তায়। পুজোর সময়ে অনেকেই বিভিন্নভাবে প্রতিবাদ তো করবে এবং আপনাদের সাথে আমরা সবাই সব সময় আছি, Bengal.com ছিল, থাকবে। আর পুজোটাকে তো সত্যি বাদ দেওয়া যায় না, এটা স্বাভাবিক, কারণ এত মানুষ পুজোর সাথে জড়িয়ে এবং তার সাথে সাথে পুজোতে যে অনেকে না আয়ও কিন্তু পুজোর সময়ে জড়িয়ে, এটা মাথায় রাখবেন। তার সাথে সাথে এখানে মাকে তো বরণ করতেই হবে, মাকে ছাড়া তো কিছু হয় না, তো তার জন্য দুর্গা পূজাও হবে এবং তার সাথে সাথে আন্দোলন বা ন্যায় বিচার, জাস্টিসের জন্য কিন্তু আন্দোলন চলবে। তো we want justice. যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন এবং লাইভটা একটু শেয়ার করে দিন। আশা করছি আজকের লাইভটা ভালো লাগলো। বাই বাই, পেজটাকেও ফলো করে দেবেন।